আমরা সকলেই জানি আর কয়েকটা দিন পরেই কোরবানির ঈদ। আর কোরবানির ঈদ মানেই আনন্দ, উৎসব আর আত্মত্যাগের এক পবিত্র সময়। তবে এই সময়ে গরম আবহাওয়া, ধুলাবালি ও ব্যস্ততার কারণে আমাদের ত্বক পড়তে পারে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকিতে। অনেকেই ছোট ছোট কিছু ভুল করেন যা ত্বকের মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোরবানির ঈদে ত্বকের যত্নে যেই ৫টি ভুল আপনার অবশ্যই এড়িয়ে চলা উচিত। তার আগে অবশ্যই আপনি যদি ইউটিউবে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন। আর যদি ইনস্টাগ্রামে দেখে থাকেন তাহলে ফলো করবেন অবশ্যই। চলুন জেনে নেই। ঈদের দিন যে ভুলটি আমরা বেশি করে থাকি তা হলো রোদে বেশি সময় থাকা কিন্তু সানস্ক্রিন ছাড়া। ঈদের দিন অনেকেই বেশিরভাগ সময় কাটান বাইরে অথবা রান্নাঘরে, যা কিনা গরমের একটি জায়গা। কোরবানির ঈদের মাংস বন্টন, কোরবানি করা, সামাজিক সব কিছুতেই যেন রোদে ঘোরাঘুরি অথবা রান্নাঘরে কাটানো। এ সময়ে যদি সানস্ক্রিন ছাড়া বাইরে যান অথবা রান্নাঘরে বেশিটা সময় থাকেন তখন সেক্ষেত্রে ত্বক রোদে পুড়ে যেতে পারে অথবা গরমের কারণে কালচে দাগ পড়ে যেতে পারে আপনার ত্বকে। আর মনে আছে তো, অবশ্যই আপনি SPF 30 বা তার অধিক পরিমাণে যে সানস্ক্রিনগুলো রয়েছে সেই সানস্ক্রিনগুলো আপনি ব্যবহার করবেন। ২ নাম্বার যে ভুলটি আমরা সবাই করে থাকি তা হলো ত্বক পরিষ্কার না করেই ঘুমিয়ে যাওয়া। দিন শেষে ক্লান্তিতে অনেকেই মুখ না ধুয়ে বা ভালোভাবে ক্লিনজিং না করেই ঘুমিয়ে পড়েন। এটি ত্বকের পোর্স বন্ধ করে দেয়, যার ফলে হতে পারে ব্রণ, ব্ল্যাকহেডস ও ত্বকের মলিনতা। তাই অবশ্যই ঘুমানোর আগে কিছুটা সময় দিয়ে হলেও ত্বক খুব ভালো করে পরিষ্কার করে তারপর ঘুমাবেন। ৩ নাম্বার যে ভুলটি আমরা করে থাকি তা হলো ঘাম ও ধুলা মুছে না ফেলা। গরমে ঘাম ও মাংস প্রক্রিয়ার ধুলাবালি মিশে ত্বকে জমে যেতে পারে। এটি ত্বকের ব্যাকটেরিয়া বৃদ্ধি ঘটাতে পারে, ফলে হতে পারে চুলকানি, র‍্যাশ ও নানা রকম সংক্রমণ। তাই অবশ্যই ত্বকে টিস্যু ব্যবহার করুন যেন ঘাম ও ধুলা মুছে ফেলা যায়। ৪ নাম্বার যে ভুলটি আমরা করে থাকি তা হলো ভুল কসমেটিক্স ব্যবহার করা। অনেকেই ঈদের দিনে আকর্ষণীয় দেখাতে মেকআপ করে থাকেন, তবে নিম্নমানের কসমেটিক্স বা কারো সঙ্গে শেয়ার করে ব্যবহার করলে ত্বকে হতে পারে অ্যালার্জি, ফুসকুড়ি বা নানান রকম সংক্রামক। তাই অবশ্যই কেনার আগে ভালো কসমেটিক্স দেখে কিনুন এবং চেষ্টা করবেন প্রাকৃতিক পণ্য ব্যবহার করার কসমেটিক্সের বদলে। ৫ নাম্বার যে ভুলটি আমরা করে থাকি তা হলো ত্বকের জলীয়তা অবহেলা করা। ব্যস্ততার মাঝে অনেকেই পানি পান করতে ভুলে যাই বা ত্বকের ময়শ্চারাইজার ব্যবহার করতে ভুলে যাই। এতে ত্বক হয়ে পড়ে রুক্ষ, প্রাণহীন ও ফাটল ধরার সম্ভাবনাও থেকে থাকে। তাই অবশ্যই আমাদেরকে একটি ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। আর অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করার সময় মনে রাখবেন সেটি যেন প্রাকৃতিক উপায়ে তৈরি করা কোনো ময়শ্চারাইজার হয়। ঈদের আনন্দ উপভোগ করুন, তবে নিজের প্রতি যত্নশীল থাকাও জরুরি। প্রতিদিন অন্তত ২ বার মুখ পরিষ্কার করুন, পর্যাপ্ত পানি পান করুন এবং নিজের স্কিন টাইপ অনুযায়ী সঠিক স্কিন কেয়ার রুটিন অনুসরণ করুন।